নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন ব্লগে সবাইকে জানাই স্বাগত। আশা করছি যে যেখানে আছো ফ্যামিলির সাথে ভালোই আছো, আর যে যে যার ইউনিফর্মের জন্য লড়াইটাও অব্যাহত রেখেছো। তো দেখো আমার বিছানার অবস্থা, প্রত্যেক দিন গোছানো তো সম্ভব না, আর আগে গুছিয়ে রাখতাম, আর কটা দিন ধরে মানে মনটা ঠিকঠাক নেই, অগোছালো হয়ে রয়েছে, তাই এই বিছানাটা ঠিকভাবে গোছাতে মন চাইছে না, যেখানে মনটাই অগোছালো হয়ে রয়েছে ভিতর থেকে। তো কেন রয়েছে আশা করছি কোন প্রসঙ্গে বললাম কথাটা তোমরা প্রত্যেকেই বুঝতে পেরেছো আরজিকরের ঘটনাটা নিয়ে। তো দেখতে পাচ্ছি আমরা যারা স্টার ভাবতাম যাদেরকে, তারাও আজকে মাটিতে নেমে এসেছে, সাধারণ মানুষদের সাথে সংগ্রামে লেগেছে। সমস্ত মানে জায়গার সেক্টরের মানুষ সবাই নির্বিশেষে মানুষদের সাথে পথে নেমেছে এই জিনিসটার প্রতিবাদে। তো সুন্দর লাগছে, খুবই ভালো লাগছে দেখে যে একটা মেয়ে হয়ে আশা করি তোমরা যারা প্রত্যেকে রিলেট করতে পারছো, মেয়ে কেন সাধারণ মানুষ হিসাবে যাদের মনে দাগ কেটে গেছে বিষয়গুলো, তোমরা প্রত্যেকেই বুঝতে পারছো জিনিসটা যে কি আকার ধারণ করেছে। তো আমরা চাই জরুরি অবস্থা ঘোষণা হোক। তো দেখা যাক কতদূর আন্দোলনটা রূপ নেয়। আর চলো আজকের এই অগোছালো দিনটা তোমাদের সাথে শেয়ার করে নিই, কীভাবে কাটাই না কাটাই।
আচ্ছা, এরপরে চলে আসলাম লিস্ট নিয়ে, যেগুলো সারাদিনে করব। গ্রুপে যে কাজগুলো দেওয়া হয় সেগুলো এগুলোই সারাদিন ধরে চলে আর কি, মানে ফুল টাস্ক সারাদিনে। আচ্ছা, এটা আগের ভিডিওতে বলেছি, আবারও দেখাচ্ছি। তোমাদের যে কুইজগুলো অ্যারেঞ্জ করি না, এই বইটা থেকে ম্যাক্সিমাম সময়, আর বিভিন্ন প্রিভিয়াস ইয়ার্স সেখান থেকেও কালেক্ট করি। তো 3 দিন 3 রকম নিয়মে হয়, তোমরা তো জানো যারা গ্রুপে আছো। প্রথম দিন হয় মিক্সড কুইজ ইংলিশের, তারপরের দিন হয় প্রিভিয়াস ইয়ার্স কুইজ ইংলিশের উপরে, আর তারপরে থার্ড দিন হয় তোমার চ্যাপ্টার ওয়াইজ ইংলিশ। তো এইভাবেই চলছে, এইভাবেই রোটেট হয়ে হয়ে চলছে। আর যেহেতু সানডে করে একটা মক টেস্টের অ্যারেঞ্জ করা হয়, তো সানডে একটা মক টেস্টও দেওয়া ছিল, আর যেটা আলোচনা হবে একটা সময়। তো সবাইকে দেওয়া হয়েছে সকালেই একদম। তো দেখা যাক কার কত স্কোর হয় গ্রুপে।
তারপরে দুপুরের খাওয়া দাওয়া সেরে বসলাম অঙ্ক করতে।
ম্যাথ নিয়ে বসেছিলাম এখন, আর মনে হলো এই 22 নম্বরের প্রশ্নের উত্তরটা তোমাদের জন্য রাখি। তো এই আজকের প্রশ্নটা তোমাদের জন্য রইল, তোমরা যারা পারবে কমেন্ট সেকশানে এর রিপ্লাই করো। তো এই টাইপের অঙ্ক অনেকবারই এসেছে আমাদের বিগত ইয়ারগুলোতে।
তো এখন প্রায় সারাদিনের পরে রাত এসেছি একটু তোমাদের সাথে কথা বলতে। সারাদিনে খুব একটা বেশি আজকে পড়াশোনা করা হয়নি, যেহেতু আজকে রবিবার ছিল। সারা সপ্তাহ ধরে মোটামুটি পড়াশোনা করছি। আর হ্যাঁ, সারা সপ্তাহ ধরে পড়াশোনার থেকে বেশি ফোন খুললে, টিভি খুললে ওই একটাই খবর। তো খবরটা ভীষণভাবে প্রভাবিত করেছে মন, ব্রেন, লাইফ, মানে লাইফস্টাইলগুলোতে, জীবনে আমাদের। তো
যাই হোক, সব নিয়েই চলতে হবে আমাদের। আর গ্রুপটা ওপেন হয়েছে প্রায় 2 সপ্তাহ থেকে 3 সপ্তাহ হতে পারে আনুমানিক, আমার ঠিক মনে পড়ছে না এই মুহূর্তে। তো আমি যতদূর গ্রুপের সময় দিয়ে দেখলাম যে আমার নিজের পড়াশোনার সময়টা, সেলফ স্টাডিটা একটু কমে গেছে। তো আমি এখন গ্রুপে কিছু আমার সহযোগী পেয়ে গেছি, যারা আমার গ্রুপটা চালাতে প্রচণ্ড পরিমাণে মানে সাহায্য করছে। তার মধ্যে একজন হচ্ছে সুবীর, আর 2 নম্বর নিউ মেম্বার আমাদের গ্রুপে সে হচ্ছে অঞ্জন। নিউ মেম্বার এই জায়গাতে মানে দায়িত্ব পালনের ক্ষেত্রে নিউ মেম্বার, না হলে ও আগে স্টুডেন্ট হিসাবেই ছিল গ্রুপে। তো এই কত মানে 4 জন মেম্বার আর কি আমরা আছি যে গ্রুপটাকে চালনা করি। তো খুব ভালো সহযোগী আমি পেয়ে গেছি, এখন কিছুটা সময় পেয়েছি তো গ্রুপ থেকেও। তো এবার সেলফ স্টাডিতে সেটা দেবো সেই সময়গুলো। তো চলো আজকের দিনটা এখানেই শেষ করছি। আজকে ব্লগটা খুব ছোটোই রাখলাম, কারণ সারাদিনে তেমন পড়াশোনা করিনি, দেখানোর মতো তেমন কিছু নেই, তো সেই জন্য দেখানো হয়নি। তো চলো আজকে ভিডিওটা রাখছি এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট পরবর্তী ব্লগে বিভিন্ন পড়াশুনো রিলেটেড প্ল্যান, আইডিয়া বা ম্যাটেরিয়ালস নিয়ে। তো চলো, টাটা।